হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের করে দেখাবো দুইটা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে খুব সহজে কিভাবে কেক তৈরি করবেন তার একটি সহজ রেসিপি। এভাবে কেক বানিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। কেক বানানোর জন্য বাটিতে দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম দুটো অবশ্যই স্বাভাবিক তাপমাত্রায় হতে হবে। যদি ফ্রিজে ডিম থাকে তাহলে কেক বানানোর এক ঘন্টা আগে বের করে নিতে হবে, তা না হলে ডিমের ফোম ভালো হবে না। এখন থ্রি ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের ফোম বানিয়ে নিব, তবে পুরোপুরি ফোম বানাবো না। যতক্ষণ না চিনি ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ আমি বিট করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে এই কাজটা হ্যান্ড হুইচ দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। চিনি ভালোভাবে গলে গিয়েছে। এখন ওয়ান থার্ড কাপ তেল দিয়ে আরেকটু সময় বিট করে নিব। এখন দিয়ে দিব দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স, যাতে কেক থেকে ডিমের গন্ধ না আসে। আমার বিট করা হয়ে গিয়েছে। আমি দুই থেকে তিন মিনিট সময় বিট করে নিয়েছি। আমি শুকনো উপকরণগুলো এখন দিয়ে দিব। প্রথমে আমি হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এখন একটি চালনি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ বেকিং পাউডার, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধ আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, কিন্তু গুঁড়া দুধ দেওয়ার কারণে কেকের টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। সবকিছু এখন আমি ভালোভাবে চেলে নিব। এখন আমি স্প্যাচুলা দিয়ে সবকিছু আলতোভাবে মিশিয়ে নিব। সবকিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেকের বেটারের ঘনত্বটা এরকম হতে হবে, এর চেয়ে পাতলা বা ঘন হওয়া যাবে না। কেক বেক করার জন্য একটি মোল্ড নিয়েছি। এখন মোল্ডের ভিতর অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন মোল্ডের চারপাশ ভালোভাবে তেল ব্রাশ করে নিব। লেখালেখি যে নর্মাল কাগজ, সেই কাগজ আমি মোল্ডের সাইজ করে কেটে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম। উপর দিয়ে এখন আরেকটু তেল ব্রাশ করে নিব, যাতে কেক মোল্ড আউট করার সময় খুব সহজে মোল্ড আউট করা যায়। এখন কেকের মোল্ডের মধ্যে বেটার দিয়ে দিব।
এখন কেকের মোল্ড হালকা হাতে একটু ট্যাপ করে নেব, যাতে ভিতরে কোনো বাবল থাকলে বের হয়ে যায়। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। হাই হিটে আমি হাঁড়িটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কেকের মোল্ডটা দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটি টিস্যু পেপার দিয়ে ঢাকনার যে ছিদ্র আছে সেটাও বন্ধ করে দিব। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। দেখেন চল্লিশ মিনিট আমি কেকটা বেক করে নিয়েছি, কতটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। কেক ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিয়েছি। এখন আমি কেটে নিব। দেখেন কেক কতটা সফট এবং পারফেক্টভাবে হয়েছে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন, তাহলে বুঝতে পারবেন খেতে কতটা মজা হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।